হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে আপনাদের দেখাবো একটি ইয়ংগার ব্যাটারি। এই দেখুন ইয়ংগার ব্যাটারি, এটি lithium iron phosphate battery. এই ব্যাটারি বোরাক গাড়ি, যারা 5 ব্যাটারির যে বোরাক গাড়ি চালান, বোরাক গাড়িতে লাগানোর জন্য এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি আপনারা 64 ভোল্ট ১৬০ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটি আপনারা এক চার্জে ১৭০ কিলো থেকে ৮০ কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারি ওজন রয়েছে ৭৬ কেজি। এই ব্যাটারিটি ৪০০০ সাইকেলের একটি ব্যাটারি। এই ব্যাটারির সাথে রয়েছে একটি ২০ অ্যাম্পিয়ারের চার্জার এবং একটি যে মনিটর রয়েছে, ডিজিটাল মিটার। আর হচ্ছে এই ব্যাটারির সাথে একটি স্ট্যান্ড রয়েছে। হ্যাঁ, স্ট্যান্ড বলতে আপনারা ব্যাটারির সাইডে যেই ব্যাটারির দুই পাশে লাগানোর জন্য একটি স্ট্যান্ড রয়েছে, যেটি আপনার গাড়ির সাথে সুন্দর করে লাগাতে পারবেন। এই ব্যাটারির দুই পাশে হাতল রয়েছে সুন্দর করে ধরার জন্য। হ্যাঁ, আপনারা যারা এই ইয়ংগার ব্যাটারি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী।